সাতটি চোরাই মোটরসাইকেল উদ্ধার করল অশোকনগর থানার পুলিশ।
রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমাদের অশোকনগর থানায় কর্তব্যরত সাব ইন্সপেক্টর কৌশিক বিশ্বাস তার নিজস্ব সোর্স মারফত খবর পায় যে এই অশোকনগর থানা অন্তর্গত গ্রাম আছে উত্তর তালসা উত্তরপাড়া বলে, তালসা উত্তরপাড়া, সেখানে বসবাস করে সৈফুল ইসলাম, যার বয়স হচ্ছে আটত্রিশ বছর। সে কিছু মোটরসাইকেল মজুত করেছে, চোরাই মোটরসাইকেল, যার কোনো নাম্বার প্লেট নেই বা কিছু নেই, এরকম কিছু মোটরসাইকেল ওখানে মজুত করেছে অসাধু উদ্দেশ্যে, মানে পরে গ্রাহক পেলে বিক্রি করবে এই উদ্দেশ্যে। তখন সঙ্গে সঙ্গে আমাদের কৌশিক, সাব ইন্সপেক্টর কৌশিক ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে জানায় এবং তার আদেশ নিয়ে সে তার ফোর্স অফিসার নিয়ে ওখানে রওনা হয় এই সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করার জন্য। এরপর তালসা উত্তরপাড়া গ্রামে গিয়ে সেই বাড়িটা দেখায়, তার সোর্স শনাক্তকরণ করলে সেই বাড়ি থেকে দরজা খোলে এবং সৈফুলকে আসে, সৈফুলকে ডিটেন করে, সৈফুল ইসলাম ডিটেন করার পরে সার্চ করে এবং বাড়ির পিছনে সোর্স ইনফরমেশন মতন একটা ত্রিপলে ঢাকা অনেকগুলো মোটরসাইকেল পায়। সেগুলো গুনে দেখা যায় সাতখানা মোটরসাইকেল, তার বেশিরভাগই হচ্ছে Pulsar company, Bajaj Pulsar company চারটে বা অন্যান্য কোম্পানি আছে। এরপর ওর কাছে ভ্যালিড কাগজ চায়, যে নাম্বার প্লেট নেই এখানে জিজ্ঞেস করে বা এর কাগজপত্র দেখায়, কিছুই ওর দেখাতে পারে না এবং কোনো সন্তোষজনক উত্তর দিতে পারে না। তখন মনে হয় অফিসারের যেটা কোনো অসাধু উদ্দেশ্যে এসছে এবং চোরাই গাড়ি। তখন ওই বাইক মোটরসাইকেল নিয়ম অনুযায়ী সিজ করা হয়, তাকে প্রিন্ট করা হয় এবং সব থানায় নিয়ে আসা হয়। আজকে আসামিকে কোর্টে পাঠানো হবে এবং এরপর পিসি প্রেয়ার দিয়ে পাঠানো হবে। এবং আমাদের এই সবগুলো ইনফরমেশান সবই আমাদের রেসপেক্টেড এসপি ম্যাডাম এবং রেসপেক্টেড অ্যাডিশনাল জোনাল ম্যাডামের নির্দেশ অনুযায়ী আমরা এই কাজগুলো করছি, তিনি গাইড করছেন, সেভাবেই করছি।